Our hearts beat to the city streets. We began to feel the fire.
কেমন আছেন বন্ধুরা? Good morning. Riya'r Ashiana আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. So এখন আমি যোগা ক্লাস থেকে এসে সংসারের কাজে নেমে পড়েছি। আর আমার মতো সংসারের কাজ করতে করতে কে কে রান্না সারেন? আমি একদিকে রান্না করতে থাকি আর একদিকে সমস্ত ঘরের আসবাবপত্র ঝাড়াঝুড়ি পরিষ্কার করতে থাকি, কারণ রান্না হতে তো একটু টাইম লাগে, আর সেই সময়টা আমি ওইভাবে কাজে লাগাই। বলতে গেলে আপনার রুশা যতক্ষণ না ওঠে ততক্ষণ ওইভাবে কাজগুলো সব ম্যানেজ করি। চলুন আজকে আপনাদের সাথে একটা রেসিপি Share করবো, যেটা হচ্ছে চিকেন ঝাল দেওয়া। একইভাবে চিকেন খেয়ে খেয়ে বোর হয়ে গেছি, আজ আমার কিন্তু খুব চিকেন ঝাল দেওয়া খেতে ইচ্ছে করছিল, তার জন্য তারই প্রিপারেশন। কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু কাজু, ভাঙা কাজু বাড়িতে রেখে দিতে পারেন, এটা ওটা রান্নাতে কিন্তু খুব কাজে কাজে লাগে। আর একটু নুন দিয়ে ভালো করে ওটাকে প্রথমে পেস্ট করে নিলাম। তার সাথে রুশার কিন্তু অ্যাপেল ওটস হচ্ছে, আর ওটাকে ভালো করে পেস্ট করে যে পরিমাণে আপনারা ঝাল দেবেন, আমি দেখুন এতগুলো কাঁচা লঙ্কা দিয়েছি তাতেও কিন্তু সেই পরিমাণে ঝাল হয়নি, কাঁচা লঙ্কাগুলো এতটুকু ঝাল নেই। তো এই দেখুন এই পেস্টটা রেডি করে নিলাম। তার সাথে আপনার আরেকটা পেস্ট করব, যেটা হচ্ছে রসুন আর আদা। আর এটাতে পেঁয়াজ দেওয়ার দরকার নেই, পেঁয়াজ কুচি দিতে হবে। তো রসুন আদাটা আমি পেস্ট করে নিলাম। আর একটা শুকনো নারকেল এনেছি, কারণ গোটা নারকেল আনলে একটু কাজে লাগবে, তারপর বাকিটা কি করবো খুঁজে পাই না। তো ওই শুকনো নারকেলটা বাড়িতে থাকলে যে কোনো সবজিতে দেওয়া যায়। তো ওই নারকেলটাও পেস্ট করে নিয়েছি। আর এই দেখুন রেসিপিটার জন্য সব আগে আমি কিন্তু এভাবে রেডি করে নিয়েছি। আর যোগা যাওয়ার আগে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে গেছিলাম, নুন হলুদ আর টক দই দিয়ে ভালো করে মেখে গেছিলাম। আর এইদিকে সব প্রিপারেশন রেডি করে আবার চলে এসেছি ডাইনিং হলে জিনিসপত্রগুলো মোছামুছি করতে। একদিন যদি আমি স্কিপ করি না, পুরো ধুলো জমে যায়। তার জন্য মানে যখন আমি টাইম পাই, সকালে হলে সকালে, দুপুরে হলে দুপুরে, সন্ধ্যাবেলায় হলে সন্ধ্যাবেলায়, আমি কিন্তু সারাদিনে একবার পুরো ঘরটা এইভাবে ঝাড়াঝুড়ি করবই। তো চলুন এখন আপাতত ডাইনিং ঘরটা কমপ্লিট হয়ে গেছে, আবার আমি কিচেনে ঢুকে পড়বো। আর ওইদিকে রুশার অ্যাপেল ওটস রেডি করে নিয়েছি। আর এখানে আজকে হচ্ছে লাল শাক ভাজা, রুশা আর মায়ের জন্য আলাদা কুকারে একদম লাইট চিকেনের ঝোল। আর আমরা যে চিকেন ঝাল দিয়ে আমার আর শুভর জন্য করছি, তো ওটা যেহেতু একটুখানি সর্ষে টর্ষে দেওয়া আছে বলে মাকে আর বললাম তুমি খেও না, টেস্ট করবে। আর এই তো রুশা উঠে গেছে, তার মধ্যে ওকে তুলসী পাতার রস দিয়ে দিলাম। তারপর ওকে মুখ টুক ধুইয়ে আমি একবারে আপনার ওর খাবারটা, ওর পাপা তো সকালবেলাতে খাইয়ে দেয়, তো এটা তো আপনাদেরকে বরাবরই বলি, এই সকালের খাবারটা ব্রেকফাস্টটা করিয়ে দেয় বলে আমি কিচেনের কাজটা অনেকটা এগিয়ে নিতে পারি। আর সেদিনকে মাসখাবেতে খটখটিটা এনেছিল, আমার আর ঢোকানো হয়নি, তো সেটাই এখন খুলছি। এখন শুভকে চা দেবো, তারপরে রুশাকে এখন ব্রাশ করাতে নিয়ে যাব।
আসো, ওখানে বসে থাকলে হবে? আসো আসো আসো, মুখ ধুতে হবে, খাবার খেতে হবে, চলে আসো। কিসের উপরে বসে আছো তুমি? দেখি একবার ওঠো, কিসের উপরে বসে আছো দেখি, সরো দেখি কিসের উপরে বসে আছো। এটা তোমার চেয়ার, বলটা তোমার চেয়ার, সরাও, দেখাতে দাও, সরো, দেখায় সবাইকে বলটা ও চেয়ার। আচ্ছা উঠে যাও, উঠে যাও।
Now the morning is the afternoon. We lay awake.
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি, হালকা ভাজা হয়ে গেছে, তারপর চিকেনটা দিয়ে দেবো। রান্নাটা খুবই ইজি, আর মানে সময় খুব কম লাগে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। মানে এটা দিয়ে আপনার পুরো ভাত মেখে চেখে খাওয়া হয়ে যাবে, তার জন্য আজকে ডাল পালের কোনো ঝামেলা আমি রাখিনি। তো এইদিকে আমি ভালো করে পেঁয়াজটা দিয়ে ভালো করে কষে নিয়েছি, আর এইদিকে দিয়ে দিচ্ছি রসুন আর আদা বাটার পেস্টটা। তারপরে আর কিছু মশলা দেব, যেটা হচ্ছে আপনার নুন দেব, আর তার সাথে হলুদ তো দিয়েছি, তাও সামান্য একটু হলুদ দিয়ে দেবো, যেহেতু আমি হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর কাশ্মীরি রেড চিলি পাউডার আর আপনার ঝাল করা রেড চিলি পাউডার সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে যতক্ষণ না কাঁচা রসুন আর আদার গন্ধটা যায় ততক্ষণ এটাকে কিন্তু আমি কষতে থাকবো, যতক্ষণ না তেলটা বেরোয়। আর ওইদিকে এখন আমি ব্রেকফাস্টের জন্য রেডি করবো। রুষাকে তোর বাবা খাইয়ে দিয়েছে, তো ব্রেকফাস্টে আমি আজকে বানাবো পাউরুটি বাটার দিয়ে সেঁকে দিচ্ছি, আর জ্যাম দিয়ে দেবো আর কলা, ব্যাস এটাই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। আর ওইদিকে এদিকে আমার ভাতও হয়ে গেছে, দেখুন কুকারটা নামিয়ে দিয়েছি, আর ওইদিকে আপনার চিকেনটা এখন কিন্তু কষা হচ্ছে।
Was the best we ever had. And we'll stay young forever.
রুষা এখন এত পাকা হয়েছে যে কি বলবো আপনাদের, এখন সব সময় নকল দেখাতে যায়, মানে দেখাতে থাকে। আর ওর পিমনি মানে ওর পিসিমণি ফোন করেছে, তো বলছে কি বলে রুষা তোমার পাপা মাকে কেমন করে ডাকে আপনাদেরকে একবার শোনাবো, জানো তো, পুরো নকল করে বলছে ও রিয়া রিয়া, মানে শুভ নাকি আমাকে এইভাবে ডাকে। আর ওইটা শুনে হাসতে থাকছি। সব মানে বড় হচ্ছে তো সব কথাগুলো বলবার চেষ্টা করছে, নকল দেখানোর চেষ্টা করছে। চলুন এদিকে আমার ব্রেকফাস্ট তো দিয়ে দিয়েছিলাম, আমারটা এখনো বাকি আছে, কারণ দিদি চলে এসেছে, তাড়াহুড়ো করছি আমি ওইদিকে। আর এইদিকে আমার সোফার জায়গাটা পুরো ক্লিন হয়ে গেছে। আর দেখুন সর্ষে বাটার, দেখুন কতটা চিকেনটা থেকে তেল বেরিয়েছে। সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ কষা যাবে না, তাহলে তেতো হয়ে যায়। তার জন্য আমি সর্ষেটা হালকা হালকা করে দিয়ে এইভাবে ভালো করে নেড়ে চেড়ে এটার মধ্যে কিন্তু আমি নারকেল বাটা দিয়ে হালকা করে জল দিয়ে দেবো, কারণ আমি খুব গ্রেভি গ্রেভি করবো। আর যেহেতু দইটা দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করেছিলাম, চিকেনটা খুব ভালো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর অনেকক্ষণ কষেওছি। তো দেখুন এরপর আমি জল মানে নারকেল বাটাটা দেবো। নারকেল বাটাটা দিয়ে আমি ভালো করে নাড়বো ছাড়বো, তারপর আমি জল দিয়ে দেবো। আর এটাতে আমি আপনার কাঁচা লঙ্কা তো দিয়েছি, তার সাথে এখনো আমি কাঁচা লঙ্কা দেবো।
যেমন আমরা মাছ ঝাল দেওয়া করি তো সেই রকমই জিনিসটা হবে। আর এটার মধ্যে আপনার আমি এক কাপের মতো একটু একটু করে জল দেবো।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be.
কাঁচা লঙ্কা দিয়ে এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর অনেকটাই পুরোটাই দেখুন একবার গ্রেভি গ্রেভি হয়েছে। ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিলাম আর আপনার সর্ষের তেল। বললাম যেমন মাছ ঝাল দেওয়া হয়, ইলিশ ঝাল দেওয়া হয় সেই রকমই। তো আমার একদম হয়ে গেছে। আর একটুখানি জাস্ট বন্ধ করে রেখে দিলে এটা একটা গ্রেভি গ্রেভি হয়ে যাবে। আর ওইদিকে
ইস দিদি কিভাবে আজকে হেনা লাগিয়ে দিয়েছে, গোটায় মাথায় লেগে গেছে। এখন বাজে বারোটা বাজে দশ, আর আমি আজকে হেনা করেছি তাই ওয়েট করছি। তার সাথে এই গুড়গুড়িটা আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। রান্না বান্না হয়ে গেছে, আর এই যে ইনি আজকে ঘরে আছে তাই শুয়ে শুয়ে টিভি দেখছে।
আর মাকে আমি এখন একটা কাজ দিয়েছি, পুরোনো যে নাইটি বা বালিশের ওয়ার থাকে সেগুলো বলেছি পাতলা পাতলা করে আমার কিচেনে টাওয়াল করে দেয়। এত ভালো মোছা যায় আর পরিষ্কার হয় কি বলবো। আর আপনার জাস্ট একটা ভিম বার সাবান দিয়ে ভালো করে ঘষে নিলে না তাড়াতাড়ি পরিষ্কারও হয়ে যায়।
ওই দেখ কি করছিস, দেখ সবাই দেখতে পাচ্ছে। তুমি আজকে কি করেছো মাথাতে? শ্যাম্পু? বলো কি করেছো সবাইকে, বলো কি করেছো। আর তুমি জলটা খেলে বেটা? হেঁচকি উঠছে তোমার? ওই খাও, আরো বেশি করে জলটা খাও। অমনি করে না, নিচু করে খেতে হবে। এইদিকে তাকাও। হ্যাঁ,
We're gonna be two hearts running wild.
মুচিপাড়ায় এসেছিলাম ছিট কিনতে, সাদা একটা হোয়াইট কালারের ছিট নিলাম। আমার আর রুষার ড্রেস বানাবো, রুষার পনেরো আগস্টের জন্য, আর আমার আপনার ওই ইয়ে যোগাতে ড্রেস লাগে, ওই ড্রেস কোডটা বানানোর জন্য। চাউমিন খাওয়ার কথা ছিল, ঢুকছো পিৎজা খেতে। কি বকছো তুমি?
আমরা মুচিপাড়া থেকে এসেছিলাম বিধাননগর আপনার রুষার প্যাম্পার্স নিতে। আর এদিকে শুভ শুভর আপনার ডমিনোজ দেখে পিৎজা খেতে ইচ্ছে করেছে। আজকে আমাদের প্ল্যানিং ছিল চাউমিন খাবো, আমি মা রুষা আমরা দুধ রুটি খাবো।
তো যাই হোক, যথারীতি প্ল্যান ক্যান্সেল। এখান থেকে আমার দুটো পিসেই পেট ভরে যাবে, আর ওইদিকে শুভ এটা ডিনার হয়ে গেল। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আপনাদের সাথে নতুন একটা ব্লগে দেখা হবে। সেটাই শুভকে বলছিলাম যে আমাদের কি প্ল্যানিং ছিল আর কি হলো। আর রুষা তার মধ্যে ওপর থেকে হালকা হালকা যে ছোট ছোট পিসগুলো থাকে না চিকেনের, সেগুলোই ওকে তুলে তুলে দিচ্ছিলাম, ওটা ওটাতেই ও খুঁজছিল। চলুন আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা, ভালো থাকবেন।